ভর্তা ভাত খেতে বরাবরই আমার ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি চ্যাপা শুটকি ভর্তা। আমার যতগুলো ভর্তা ভালো লাগে বা যতগুলো ভর্তা আমি খাই তার থেকে সব থেকে ভালো লাগে আমার শুটকি ভর্তা। সে যে কোনো শুটকি হোক না কেন আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই শুটকি ভর্তা হলে আমি এক হাঁড়ি ভাত একাই খেয়ে ফেলতে পারি এরকম মনে হয়। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি। এই ভর্তাটা আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুই তেলের সমন্বয়ে করব, তাহলে খেতে বেশি টেস্টফুল হবে। তো তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি 10-15টার মতো শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচটা ভালো করে ভেজে নেব। শুটকি ভর্তাটা কিন্তু শুকনা মরিচে সব থেকে বেশি ভালো লাগে। আমি যে কোনো ভর্তায় কিন্তু শুকনা মরিচটাই দেখেন আমি বেশি ইউজ করি, কারণ বেশ শুকনা মরিচটাই ভর্তা আমার কেন বেশি ভালো লাগে। তো শুকনো মরিচটা যখন আপনারা ভাজতে যাবেন অবশ্যই আপনারা বোটা ছাড়িয়ে দেবেন না, বোটা সহ দেবেন, তাহলে মরিচটা ভালোভাবে মুড়মুড়ে হবে এবং দীর্ঘক্ষণ পর্যন্ত মুড়মুড়ে থাকবে। তো একই তেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব কিছুটা সময়। ভেজে নেওয়ার পর এইখানে আমি অ্যাড করে দেব রসুন কুচি। রসুনটা কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কিছুটা রসুন আমি ছাল ছাড়িয়ে আস্ত দিয়েছি। তো শুটকির ভিতরে রসুনটা যত দেওয়া যায় ভর্তাটা খেতে কিন্তু তত ভালো লাগে। এইখানে আমি 6-7টা রসুন এরকমভাবে কুচি কুচি করে কেটে তারপরে দিয়েছি। তো শুটকির পরিমাণ অবশ্যই আপনারা, রসুনের পরিমাণ অবশ্যই আপনারা বাড়িয়ে দেবেন। আর শুটকির ভর্তার ব্যাপারে আপনাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হলো পেঁয়াজ আর রসুন সাথে তেল সবগুলো জিনিসই কিন্তু একটু বাড়িয়ে দিতে হয়। তো সবগুলো উপকরণ আমার ভেজে নেওয়ার পরে আমি এখানে কালারের জন্য সামান্য একটু 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ি ব্যবহার করেছি। হলুদ গুঁড়ি আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে কালারটা আসলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো সব কিছু এভাবে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর এইখানে আমি চাপা শুটকিটা দিয়ে দেব। শুটকিটাকে অবশ্যই গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর একটা টিপস সেটা হলো আপনারা চাপা শুটকি কিন্তু এমনিতেই অনেক নরম, আপনারা গরম পানিতে ভিজে রাখবেন না, তাহলে শুটকিটা কিন্তু গলে যাবে। এটা আগুনে দেওয়ার পরেই কিন্তু এটা গলে যায়, দেখতেই পারবেন কিভাবে গলতে শুরু করবে। আর একটা মজার বিষয় হলো চাপা শুটকি নামে কিন্তু কোনো শুটকি নেই, তাই না? এটা কিন্তু পুঁটি মাছকে অন্যরকমভাবে প্রসেস করে শুটকি পরিণত করা হয়, আর সেটাকে নাম দেওয়া হয়েছে চাপা শুটকি।
তো যাই হোক, এই শুটকিটা আমার কাছে ভীষণ ভালো লাগে এই ভর্তাটা। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা একবারও হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমার কমেন্টস বক্সে বলবেন খেতে কেমন হয়েছিল। তো দেখতেই পারছেন এইখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের সাথে কিন্তু আপনার শুটকিটা একদম গলে মেখে গেল, মানে মিশে গেল আর কি। শুটকিটা কিন্তু আস্ত থাকবে না, চ্যাপা শুটকি একদম নরম থাকে, তার জন্য শুটকিটা একদম গলে আর কি সবগুলো উপকরণের সাথে মিশে গেল। তো এই উপকরণটা আমি আর কি একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর এটা আপনার শিলপাটাতেও বেটে ভর্তা করতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন। যে কোনো ভর্তা শিলপাটায় করলে কিন্তু স্বাদটা একটু বেশি আসে। তো আমি এখানে ব্লেন্ডারের জারে আর কি শুকনো মরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর যে শুটকির মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েছি। দেওয়ার পর এখানে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেখতেই পারছেন ভর্তাটা কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে মাছ মাংসের কোনো প্রয়োজনই হয় না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।